এই গেটের হাইট আছে আপনার নয় ফিট আর পাশ আছে আপনার বারো ফিট। দুই পাল্লা স্লাইডিং হবে এরকম। এই যে একটা, এই যে এই পাশে আরেকটা।
হুম,
এখানে এখানে একটা অটো লক লাগাই দিছি। এখানে সিট ভিয়েতনাম হ্যান্ডেল আছে। এই যে পকেট গেট দেখাইতেছি, এই যে দেখেন।
বা
এটার আউট স্ট্রাকচারে গ্যালভানিশ বক্স পাইপ। লেজার স্ট্রাকচার হলো আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। এখানে হচ্ছে জাহাজের প্লেট, এটা হলো সিক্স মিলি মোটা। এটা আপনার চোর ডাকাতের বাপ এক কথায়, যে আপনার বাড়ির যে দারোয়ান, দারোয়ান যদি গেট লাগায় ভিতরে বসে থাকে, চোর ডাকাতের আগে হ্যামার দিয়ে বাইরেও কিন্তু আপনার ভাঙতে পারবে না।
এটা ভাঙতে পারবে না।
চকচক করার কারণ তাই হচ্ছে আপনার ডোকো পেইন্ট। প্লেটের মধ্যে যে কালারটা আমরা করছি সেই কালারটা আপনার বিশ বছর চলে যাবে।
এটা হ্যাঁ,
সিকিউরিটিগুলো দেখাই। এখানে দুই পাল্লা স্লাইডিং তালা মারতে পারবেন। এখানে একটি যে ভিয়েতনাম লক আছে, এখানে একটা তালা মারতে পারবেন। আবার নিচে সিটকানি দেওয়া আছে, এই যে সিটকানি আটকাতে পারবেন। পকেট পাল্লায় অটো লক আছে। আবার এখানে কিন্তু একটি হ্যাকবল দেওয়া আছে।
হুম
আমাদের যে ব্যাক সাইড, যে ব্যাক সাইডে যে ওয়েল্ডিংগুলো, সেগুলো কিন্তু আমরা পুটিং করে দিয়েছি।
হুম
এই গেটের প্রাইস কিন্তু এখনও রিজনেবল রাখছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বাহ।
আপনার হচ্ছে ছয় মিলি প্লেট, বারো গেজের আউট ফ্রেমের বক্স, দেড় তিন চোদ্দ গেজের বক্স, হ্যাঁ, এগুলা দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম।